বাবারে, ইনো যত তাপায়, এক বিপদ থাকি আর বিপদ আইব রে পুত। মাততায় পারতায় নায়, কইতায় পারতায় নায়।
ইতা বা মন্তাজ চাচা, কান্দো কেনে?
বাবারে, সব কপাল।
কান্দিরাম, পেটো ভুক লাগছে। আমরার ঘরো ভাত থাকিয়াও নাই। আর আমার আর আমার বাবার উপরে জুলুম চলের।
মন্তাজ চাচা, তুমার উপরে কে জুলুম করে?
আর কে? আমার বড় ফুয়া, তার লাগি আস্তা লাইফ, আস্তা লাইফ মাথার ঘাম পাও ফালাইয়া রুজি করিয়া বড় করছি। আইজ অউ ফুয়ার ঘরো আমার আর আমার ফুয়ার ভাত নাই।
ই কিতা কও মন্তাজ ভাই?
ভাত নাই রে ভাই, খালি ভাত নাই। আজকে আমার আর আমার ফুয়ারে ই বাড়ি থাকি বার করিয়া দিলাইছে, তার বাড়িত আমরার জাগা নাই।
খালি কইলে অইবো নি? ফুয়ায় কিতা বাপরে বাড়ি থাকি বার করি দিলায় নি?
বাবারে, ইটা জমানার চল পড়ি গেছে, কুন্তা করার নাই। এখন যুদি ফুয়ার বিপক্ষে বিচার খাড়া করাত লাগি, তুমি তাইন বাদ কইবায়, ফুয়ার উপরে বাপে বিচার কিলা খাড়া করে? এর লাগি রে ভাই, নিজর গাল, নিজর জুতা, ও দেবায় দুই চোখ যাইবো, ভাই যাইবো, আমার বাচ্চা ভিতরে লইয়া আমি বার অই গেছি।
ইয়া আল্লাহ, মন্তাজ ভাই, অখন তুমি যাইবায় কই রে বা?
তুফান ভাই, যাইরাম আমার বইনর বাড়ি। দেখি বইনর বাড়ি 2-4 দিন থাকি, ফুয়ার মাথা নি ঠান্ডা অয়। দেখি আমার ফুয়ায় নি বুঝে, বাপ কি জিনিস বুঝে।
দেখো, ফুয়ায় বুঝিলায় নি, না অইলে তো আমরা আছিউ।
ও মন্তাজ ভাই, আমরা থাকতে তুমি কিলান বাড়ি ঘর থাকি যাইবায় গিয়া, আমরা ইখান দেখিয়া দিমু বা।
তুফান ভাই, যে কথা কইছো ভাই, ইনি করিলিছো। আচ্ছা, ঠিক আছে, দরকার লাগলে কইমু ভাই।
তে আমরা যাইরাম গিয়া।
কিতা শুরু করলায়?
কিতা শুরু করতাম? আমি তো আমার হিসাব লইয়াউ আছি।
হিসাব তো করবায়, বেইল অনে বাক্কা অই গেছে, এবলা দোকানো যাও, রাইত বাড়িত আইলে হিসাব করবায় নে।
এরে হুনো গো ধন, অনে যদি আমি হিসাব না করি, তে রাইত ঘুমাইতাম পারতাম না।
এরে হুনো, দুনিয়াত বউত জাতর কিপটা দেখছি, তুমার লাখান ইলা লুহা কিপটা মানুষ আমার জীবনেও আমি দেখছি না।
ও কিতা কইলায় জাহানারা বানু, আমি কিপটা নায়, আমি অইলাম যে হিসাবি মানুষ, হিসাব করিয়া চলি।
ওই, ওই, ওই এক কথাউ, গারর নাম গর্দনা, আর গর্দনার নামও গার।
ও জাহানারা বানু, তুমি তো আমার লগে সারা জীবনউ কাটাইলিলায়, জীবনর শেষ প্রান্তে আইয়া আমারে কিপটা কও কিতা?
ইলা যে জীবন কাটাইছি, ইখান আমি জানি আর আমার আল্লায় জানেন, আর কেউ জানতো না।
হায় রে হায়, তুমি ইতা মাত বাদ দেও, অখন আমারে হিসাব করতে দেও।
আচ্ছা, করো তুমার হিসাব।
150 টেকা। হায় রে হায়, ই কুন মাইলে লাগাল অইলো? 150 টেকা খরচ, তার হারি বাবদ 3 মাসও।
কিতা অইছে? অনে আবার কিতা অইলো?
ও তো চাউল 1 কেজি আর আলু আধা কেজি, 5 টেকার পিয়াজ আর 10 টেকার তেল সহ অই গেছে গা 150 টেকা খরচ। হায় রে হায়, হার্ট ফেল করবা কটাই মিয়ায়।
এরে, তুমার শরম করে না নি? অউ যে ইতা করো, হুনো, আগে এক সময় আছিল, কিপটামি করছো, অখন করো ফুয়ার বউ আনছো, একটু ঠিক অও।
এরে গো সোনার চান, বেশি মাতিও না, নাইলে আনা খাইয়া থাকবায়, কইলাম ও।
ইতা নয়া কুন্তা নি? কতদিন যে না খাইয়া রইছি, ইতা তার হিসাবও নাই।
কিতার হিসাব নাই গো আম্মা?
কুন্তা না রে বাবা, তুই যাইতে কই?
টাউনো যাইতাম গো। এরে, আমারে 500 টেকা দেও না কেনে?
ও কিতা কইলে রে মাখাল, 500 টেকা দি তুই কিতা করতে?
টাউনো গেলে ভাড়া লাগে না নি বা?
এরে, বাবা একটা বালা বুদ্ধি দেই, শরীররও লাভ অইবো, টেকাও কিছু বাঁচবো। তহুরে দেখছি ধান কাটি লইছে, ও তহুরর জমিনে জীবন কুনাকুনি ছিল যাওগি।
ও হুনো, বেটার মাত, আটিয়া বলে টাউনো যাইতাম গি।
ইলা কত আটিয়া গেছি রে বাবা। ও নো, আছে ও পুঞ্জি 10 টেকা। এরে, আটিয়া গেলে হেরান অইবা, হেরান অইলে কুন্তা খাইও, বুঝছো নি? আর বাবায় যদি পাঞ্জাবিটা বেচি নিতাম পারতাম, 100 টেকা দিলাম না। তোমার মামু খানো খাও তো দামি একটা পাঞ্জাবি আমারে দিছে।
দেখলায় নি আম্মা বেটার কারবার?
এবলা বুঝ, আমি সারা জীবন কিলা কাটাইছি।
দেখো চাই।
খান, মুখি খান বেকাতেরা করিয়া বলিলা। মন খারাপ কেনে? কিতা অইছে কও চাই?
মন খারাপ করমু না নি? কোন বিবেকে আব্বারে আর ছোট ভাইরে তুমি বাড়িত তনে বার করি দিছো?
মাই গো সোনার মাই, দেখরায় নি, ঘরর শত্রু বিভীষণ, এই। আমি অতদিন ভাত কতদিন না খাইয়া ঘুমাইছি, তুই দেখি আমার লাগি মন খারাপ করলে না, দিল খারাপ করলে না, কলজা খারাপ করলে না। আইজকু তারা বাড়িত থাকি যাইতো মন খারাপ কররে, ওলান হুয়াক তারার লাগি নি গো, হ্যাঁ?
কান্দিমু না নি, আব্বা অইলো গি বুড়া মানুষ, আর afjal অইলো গি আরুয়া জারুয়া। এই বয়সে আব্বায় afjal রে লইয়া কুনানো যাইবা?
ও সোনার আল্লাহ গো, তে এক কাম কর, তোর বাপর বাড়ি পাঠাই দে, তারা সারা বাড়ি তো একলা নানি, তারা থাকলে ওখানো, বুঝছস? দেখরানি, দেখরানি, এরে। আর যদি নানি, আর একবার যদি তারার লাগি যদি নানি এক ফুটা পরিমাণ, এক জাররা তোর যদি চকুর পানি পড়ে বা নাপকাইবে কুকাইবে নানি, টেকরাইয়া সারা উকন যতটা আছে মারি ফেলাই দি মাথা।
হুনো এখান কথা, আমার মাথাত মাততায় নি, মারো তুমি। আমার বাপর বাড়ি যদি আব্বারে আর ভাইরে যদি পাঠাই, তোমার মান সম্মান বাড়বো না কমবো? যদি মনো করো বাড়বো, তে আমি পাঠাই দিমু।
ও সোনার আল্লাহ, কি করে মা তুমি এত কিতা করবে মুখে, হি? কথা আছে, মার জ্বলে না মোর জ্বলে, দায়ী বেটির চেরাতি উঠে, এই। আমার বাপরে, আমার আপনার ভাইরে আমি পাঠাইলাম, তারা কই যাইবা, কই যাবা, আমি চিন্তা করলাম, তুই এত চিন্তা কেনে করস? বুঝছো, বুঝলাম না।
চিন্তা করমু না নি, সবতার বড় আমি আব্বা ডাকছি।
আহা, তুই কিতা হুরু থাকতে তোর বাপরে পাইছস না নি? তোর বাপ কিতা তোরে হুরু থাকতে থইয়া মরি গেছে নি? তোর বাপরে কিতা ইচ্ছা মতো আব্বা ডাকছস না নি?
আল্লাহ, ও মানুষটারে তুমি হেদায়েত করো।
আমিন ইয়া রাব্বাল আলামিন। এই, ও দোয়াখান তো কর, যত জীবন বাঁচবে আমার কথা মতো চল।
এরে ও ভাই হুনো, বিয়া অইছে তা মানতনে আমি সব সময় তোমার কথা হুনিয়া চলছি, কিন্তু তুমি আজ পর্যন্ত আমার একটা কথা হুনছো না। এবলা হুনো।
তোমার কথা হুনতাম। কও, কান খুলা আছে। কিতা কইতা চাইরা বাতাও।
এরে ও ভাই হুনো, যা অওয়ার অই গেছে, আব্বারে আর ছোট ভাইরে বাড়িত আনিলাও, তারা আর কই যাইবো ফুফুর বাড়ি ছাড়া?
চুপ, হিবাদি যাইস না, 100 বার নু কইছি, যা ইচ্ছা মাত, মন খুলিয়া মাত, তাওয়া উল্টাইয়া মাত, বুঝছস? দর্জি দরকার লাগে দুপুরাইয়া মাততে, কিন্তু হিবাইকুর মাত তো তুই মাততে পারস না। এরে, তোর যদি বালা না লাগে, তুইও যাই। আমি টেকাত না, ওখানে রমজান আলীর ফুড়ি, বুঝছস, যাগি, বেটার দুগু ফুড়ি। যদি খালি দিন আমি কই মামু এগুতা দিলে আমারে ফাড়িয়া দিব। যাগি, যাগি, মাইতে যাগি।
মাই গো, ইয়াল্লা, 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 ইয়াল্লা। আমি কত জাতর মানুষ দেখলাম, কত জাতর বেটিন দেখিয়ার, হ্যাঁ? সালামর বউ গিয়ে তাইর হউরে দেখতো পারে না, দেউরে দেখতো পারে না। আর আমার এগিয়ে কানতে কানতে মরি যায়। ওটা বেটিন্তর এখান অইলায় না, বুঝছো? ওটা বেটিন্তর এখান অইতায়। নিজর বুঝ বুঝতায়।
বুঝলাম না, তোমার কিতা মুড অফ নি?
জি না, আমার মন ফুরফুরা আছে।
ইয়ার্কি করো কেনে? কিতা অইছে খুলিয়া কও।
তোমারে কইয়া কিতা লাভ? তুমি তো আর কিচ্ছু করতে পারতায় না। তোমার আব্বা যে কথা কইবা, সবে মিলিয়া সায় দিবায়।
এরে, ইলা কইও না। আসলে আমরা আমরার আব্বারে খুব সম্মান করি, যে কারণে তান কুনু মাত আমরা ধরি না।
আমি সবটাউ বুঝরাম।
বুঝো যদি, তে ইলা মাতরায় কেনে?
আমি আবার কিলান মাতরাম? আমার তোমার ফ্যামিলিতে এত কষ্ট অর, তারপরে তো থাকরাম।
আমরার আব্বা একটু বেশি হিসাবি, একটু হিসাব করিয়া চলইন, আর কুনু সমস্যা নাই তান।
ইখান তো আমি জানি, আর নিজের চউখেও দেখরাম।
তুমি কথায় কথায় খালি খিজারতি করো।
বালা কথা কইলেও সমস্যা। যাও, তোমার লগে আর কুনু বিষয়ে আমি মাততাম না। ও আমার মুখো তালা দিলাম।
অইছে, ইতা মাত বাদ দেও। এখন কও কিতা কররায়?
আমি আর কিতা করতাম? ঘরো কিছু কাম কাজ আছে, অতা শেষ করতাম।
আল্লাহ মালিক, কামর কথা নায়। আমি কইরাম, আমার হউর বাড়ি কুনদিন যাইতাম?
ও বিমান আইও, যাইবায়গি।
বুঝছি, তুমি এখন ফুল ফায়ার আছো। আমি একটু গাঁও ঘুরে যাই, আর এর ফাঁকে তোমার মাথা ঠান্ডা হোক।
বেটা যাইরায় গি নি?
ওই গো মাই, যাইতাম গি, বুঝছো নি? এর লাগি তো ডাকলাম, কোন সময় রেডি অইয়া খাড়া বেটি।
আচ্ছা রে ফুত, যাও, আল্লাহর হাওলা।
ও আম্মা, গুয়াপান আছে নি গো? তোমার লাগি আনা লাগবো নি?
গুয়াপান আছে রে ফুত, আলু আর পিয়াজর শর্ট আছে, আনিলিও।
যে দুই জিনিসের নাম কইছো গো মাই, আলু আর পিয়াজ, দিনের দিন আগুন, দাম বাড়ের। এক কাজ করি গো, আইনো এক বস্তা করি, পিয়াজ এক বস্তা, আলু এক বস্তা। আমরা তো আনতাম পারমু গো মাই, কিন্তু গরিব মানুষের লাগিও চিন্তা করি, এরা যেন কিলা চলে।
দাম বাড়লে কিতা অইবো রে ফুত, খাইতে তো অইবো, তো অত তো আনার দরকার নাই, নষ্ট অইবো, আন্দাজ করি আনিলিও।
আচ্ছা, তে এক কাজ করমু নে গো মাই, 5 কেজি, 5 কেজি আনি নিমু নে, নাই নি?
অইবো।
আর দুধ চিনি চা পাতা এটা তো আছে আল্লাহর রহমতে, হ্যাঁ?
আছে, আছে।
তোমার কলা উলা লাগবো নি?
না, এটা আছে। ও বেটা, তোর মামুয়ে ফোন দিছলা, monai অত্যাচার করে।
মাই গো, monai আর কোনদিন ঠিক অইতো নায়। তার সম্পত্তির প্রতি লোভ হামাই গেছে গো।
ওই ওখানো, নাইলে ও বয়সে আমার ভাইরে কষ্ট দেয়নি।
ও আম্মা, কিতা করা যায় গো? মামা কত মায়া করইন গো আমরারে, হ্যাঁ? আচ্ছা গো, মনাইর বউগুতা তো খুব ভালা আছিল, হেইতা করে কেনে?
হে ছোট থাকতে বলা, তার কান বেশি বুঝে, বউর কুনু দোষ নাই নি।
আচ্ছা গো, তে যাই কি?
হ্যাঁ। আচ্ছা যাও, আল্লাহর হাওলা, একটু সকাল বাটাইও।
আচ্ছা, আইমু না, আইমু।
আচ্ছা, যাও।
যাই কি আম্মা, চল।
কিলা লাগের বুড়া বেটা আমি। কাস্টমার পাই যদি বেচিলিমু, আমি বড় ভালা একটা পাঞ্জাবি।
আসসালামু আলাইকুম কটাই ভাই, কিতা অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। না রে ভাই, অবস্থা বেশ ভালা নায়। কটাই মিয়ার যায় যায় অবস্থা।
মানে বুঝলাম না, একটু খুলিয়া কও চাইন কটাই ভাই।
না রে ভাই, আর কিতা কইতাম, আমার ফ্যামিলির তিন বেলা ভাত খাওয়া লাগে।
ও, ও কথা নি বা?
ও monai, ও কথাখান কিতা কইলে? তোর গেছে ওটা বিষয় তুচ্ছ অইগেলো কিলা? এরে হুন, তারা যুদি একবার ভাত খাইতো আর দুই বেলা মুড়ি টুড়ি খাইলে কিতা চলতো পারলো না ওটা নি?
কটাই ভাই, হিসাবি অওয়া বালা, তবে কিপটা অওয়া বালা নায়।
এই গুলাম খানুর, তুই কিতা কইতে চাইরে?
না, কইয়ার আল্লায় দিবা নে বা, এরে হুনো, অত চিন্তা করিও না।
ও হারামজাদা রে, আল্লায় তো দিবা, কিন্তু যেগুন খাইলিরাম, ইগুন কিতা ফিরত পাইবো নি?
হায় রে কটাই, তুই অত কিপটা, ইজ্জত শেষ করলে।
কিতা রে monai, তুই দেখি কুন্তা মাতস না।
না ভাইসাব, কইরাম আগে তুমার মনো কর রাইত গেলে ঘুম লাগে না, নানি?
বুঝলাম না রে monai, তুই কিতা আমার লগে খিজালতি করস নি?
না বা, আমি খিজালতি কই করলাম? আমি কইয়ার আগে তুমার দুঃখের দুঃখী অইলা।
না রে মনা, তুমি আমার দুঃখী অওয়া লাগতো নায়। আমার টেকা খরচ অয় তো দেখিয়ার তুই দুনিয়ার মাঝে সবচেয়ে বেশি খুশি।
না বা কটাই ভাই, ইতা কিতা মাতো?
আর তোর লগে মাতিয়া লাভ নাই, আমার টেকা যারগি। হায় রে টেকা, টেকা রে টেকা।
আল্লাহ, কিপটা বানাইলে বালা কথা, কিন্তু অত বেজাত কিপটা বানাইলে কিলা?
ও আল্লাহ, ঘরর মাঝে অত খানি থাকা বাদে আমার কিসমতো ভাত নাই। কুন দুনিয়াত পাঠাইছো? পেটর ভুকে পেটো জ্বলে গিয়া আর সহ্য অর না।
কিতা রে afjal, তুই কান্দস কেনে রে? ভূত কিতা অইছে তোর?
সকাল থাকি ভাই আমারে ভাত দিরা না, পেটো যে ভুক লাগছে।
ভাত খাইছে না সকাল ধরি, monai কই?
ঘরো তো আছইন।
ও monai, monai বৌমা কই?
তাইনও ঘরত।
তারা যখন ঘরত, তে তুই ভাত খাইতে না কেনে? কিতা অইছে? ভাত কিতা এখনো রান্দা অইছে না নি?
তারা দুইজনও ঘরো। ঘরো ভাত রান্দা অইছে, তারা পেট পেট অইয়া ঠিকও খাইছে। তুমার ফুয়ায় না করছইন ভাবি আমারে ভাত দিতা না।
ঘরো ভাত থইয়া তোরে না করতো কিতার লাগি? ও monai।
কিতা বা?
ঘরো ভাত থইয়া আমার ফুয়া উপাস, তুমরা আমার ফুয়ারে না করো কিতার লাগি?
না করছি কেনে, ইখান আবার তুমারে কৈফত দিতে অইবো নি বা, হ্যাঁ?
কৈফত দিতে কিতা বেটা বে? ভাত রান্দা অইছে, আমার ফুয়ায় খাইতো, আমার ফুয়ারে ভাত খাবাইতায়। তাছাড়া তোর ভাইখান তুই খেয়াল রাখতে।
হুনো রে বা, তুমার তানরে বউত খাবাইছি। আজকে থাকি আমি এক সিদ্ধান্ত লইছি, তুমার তানর খানি আমার ই ঘরো বন্ধ।
এ রে ভাই হুনো, ইতা করো কেনে তুমি?
এ রে, তোরে নু কইলাম মাততে না, কুম্বাদি খালি চক্কা খানা উঠের, তুই খালি চাল দিতে, তুই কেনে মাতস? তোরে নু কইছি মাততে না বে, দেখো যাই, দূর যা।
হুন, ইতা কিতা মাতরে বেটা? ছোট থাকি তোরে অউ পর্যন্ত বড় করছি বেটা। আমি তো তোরে খাবাইতে কুনতার কমি রাখছি না রে পুত।
আরে বাবা, এক মাত মাতলা, যে মাত পানিয়ে ছয় না আগ্নে অইছে না বা, হুনো চাইন। তুমি আমার বাপ, আমি তুমার ফুয়া, তুমি আমারে খাওয়াইতায়, ইটা তুমার দায়িত্ব, আর আমার অধিকার আমি খাইছি, বুঝছো নি? যা খাওয়াইছো ঠিক আছে, অখান থাকি তুমার অউ ফুয়া এগুতারে খাওয়াও, বুঝছো নি? আমি আর তুমার লগে নাই।
আহা, তুমি আব্বার লগে ইলা মাতরায় কেনে?
তোরে নু কইছি মাততে না, নাইলে বুয়াই দিমু। যুদিন বুয়াই দেই নানি, শ্যাম্পুরে একটা, তাইলে 3 দিনর মাঝে বিছনা থাকি উঠতায় না। আনা মাতি বইতা।
বাপ হিসাবে তোরে খাবাইছি বেটা, ইখান আমার দায়িত্ব। অইলে ফুয়া হিসাবে বাপরে দেখাশুনা করা, ইটা তোর কর্তব্য নায় নি?
হুনো বা, অত লম্বা লম্বা মাত মাতিও না। তুমার আমি দেখাশুনা কিলান করমু? তুমি কিতা আমার দেখাশুনা করতায় নি? মাইজি মারা যাওয়ার পরে তুমি আরো বিয়া করলায়। বিয়া করিয়া সম্পত্তির মাঝে ভাগ বই অগু আইলো দুনিয়ায়। অখন যে হে অর্ধেক নিবো, আমি অর্ধেক নিমু। ইটা আমার লাগি আর অইতো না রে বাবা।
নাই। আমি তো বেটা বিয়া করছি, আফজলর মারে তোর দেখাশুনা করার লাগি।
ওই আমার খুব বেশি দেখছইন তাইন, আমারে তাইন খুব বেশি দেখছইন। বুঝছো নি? ই দুনিয়া চিনিলছি বাবা। বুঝছি রে। একমাত্র মাইজি ছাড়া আমার আপন কেউ আছলা না।
আমি যা বুঝার বুঝি নিছি। আমারে যদি তুই বাপ হিসাবে মানিয়া নেস না, ডাইরেক্ট কই দিস আমি বাড়ি থাকি বাড়ি।
না, যাও কি তুমি? তুমারে মানিয়া নিয়া না, তুমি বাড়ি থাকি বাড়ি।
বাড়ি থাকি বাড়ি।
যাও কি বাড়ি?
আফজল, আরে কি তোমার লগে আই।
যাও।
বাবা, তুমি অখন কই দিও না, কই যাই?
দুই চোখ জমায় জমায় যাই।
যাও, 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 যাও।
আব্বা যাইও না।
মাতিস না রে। তেরা লগে মাততে না। যে জাহান্নামো গিয়া মরুক। জাহান্নামর চৌরাস্তা দেখবা। নাই রে।
হুনো, তুমার একটা কথা কই, কামটা আসলে তুমি বালা করছো।
যেমনে মারমু ওলার মুচড়ে বেগ গিয়া রে কিরুয়ার লগে গিয়া রিপিট অই যাবে। যা করে যা। ওরা কেন? আমি কোনো করো আমার, আমি বুঝি।
আম্মা কিতা কররা?
না গো মাই, কুনতা না। ওলা বও। ও বেটি, কুনতা কইতায় নি?
জি আম্মা, এক দরকারি মাত আছলো আপনার লগে।
কিতা গো মাই, কও চাইন।
আচ্ছা আম্মা, আব্বা এত হিসাবি কেনে? সংসার লইয়া যদি অলান কিপটামি করইন, তাইলে তো সংসার চলতো না।
এবলা বুঝো গো মাই, কিলা দিন কাটাইছি, নুন আনলে লবণ নাই, পিয়াইজ আনলে তেল নাই। কুনতার কথা কইলেও খালি মিজাজ দেখাইন, গরম অই যাইন ফট করি।
ইয়া আম্মা, ইতা কিতা কইন? আপনে ই সারা জীবন খাটাইলা কিলান?
ওই তো, এক বেলা খাইলে দুই বেলা উপাস।
তার বাদেও আপনে সংসার করছইন।
মাই গো, সবতার বাদেও চিন্তা করছি, ফুয়াইন্তরে মানুষ করিয়া যদি কিপটামি করিলেন, এতে সমস্যা কিতা?
এর লাগি ওলা নি, না খাইয়া টেকা জমানি।
ইয়াল্লা গো মাই, এরে হুনো, তুমার হউরর লগে আবার ইতা মাতিও না। হেষে তাইন হুনলে বারোটা বাজাই দিবা।
জি না, আব্বারে ইতা কইতাম কেনে? আচ্ছা আম্মা, আপনে চা আনিয়া দেই।
ও বেটি, চা পাতা আর দুধ চিনি পাইলায় কই?
আমি আনাইছি গো বাজার থাকি।
আচ্ছা, তাড়াতাড়ি দিও, তুমার হউর এসে আখতা আইবা।
জি না আম্মা, আব্বায় দেখতা না। তে আম্মা এক কাপ চা আনিয়া দেই।
ও বেটি মাই, সোনা মাই নু রে গো, তুমার হউরে যেন দেখইন না।
জি আচ্ছা আম্মা, আপনে বউক্কা, আমি যাইমু, টপ করি চা লইয়া আইমু।
আচ্ছা মাই। ইয়া আল্লাহ, চা তো খাইতাম, চা খাওয়াতে ধরা পড়ি যায়। আইয়া কততা কৈফত করবা, দুধ পাইলে কই, চিনি পাইলে কই, পাত্তি পাইলে কই, কোন জ্বালা।
কিতারে afjal, 500 টেকা কই?
আর মাতিস না, ইতা শরমর কথা কইয়া লাভ নাই।
এরে, কিতা অইছে?
আর কিতা অইতো? মনে কয় তার বাপে টেকা দিছইন না।
তুই দেখি বেটা ইয়ার্কি আরম্ভ করি দিছত।
অইছে, আমারে আসল বিষয় ভাঙ্গিয়া ক, কিতা অইছে?
আর কিতা অইতো? তার বাপে কইছে মনে কয় টেকা খুঁজছিল, আর ও দৌড়িয়া দিছইন। তার বাপ যে কিপটা।
দূর বেটা, তোর লগে মাতিয়া আর পারতাম না। আসলে আমরার আব্বারে লইয়া আমরা খুব সমস্যাত আছি।
আচ্ছা, তুমরার আব্বা কিতা তুমরারে টেকা পয়সা দেইন না নি?
আমরা দুই ভাই যে কতটা সমস্যার মাঝে আছি, ইটা তুমরারে কইয়া বুঝাইতাম পারতাম না।
তুমরার অউ অবস্থা, তে বাকি জীবন তুমরা কিতা করবায়?
ওই, ওই, ইখান তো হাছা কথা কইছো। সাদিয়া, তার লগে সারা জীবন তুমি থাকতায় কিলা?
আচ্ছা, তুই খালি হকলতাত আঙ্গুল দেস কেনে বেটা? তুই আমরার সম্পর্ক আরো ধরিয়া রাখার চেষ্টা করতে, ই আঙ্গুল দেওয়া ঠিক নায়।
আমি কিছু বুঝলাম না, তুমরা কিতা অখন মাইর করতায় নি দুইজনে?
কই মাইর করতাম? হে কিতা মাতের দেখরায় নি?
এক কাজ করো, দুইজনে মিলিয়া অখন অনো কাইজ্জা করো, দরবার করো। আমি যাইরাম গি, কালকে দেখা অইবো।
আচ্ছা, যাও। তোমার এখন দিমু একটা দার্জি, খালি তো আসো মাইর লাগানি মাঝে।
আমি বেটা বালা কথা কইছি।
বালা কথা। ও নয় বেচারা যে গুসা করি গেল।
গেছে গি।
কালকে আইবো নি? আবার সুযোগ দিছো নি তুমি?
নাইলে তো আরে বালা।
আও, উঠো।
আইলে খুশি।
যা কপালো আছে তা ঘটছে, যা কপালো আছে তা ঘটছে। ভাবছিলাম না আমার কপালো অত দুর্গতি আইবো।
কিতা অইছে মামা, কও না কেনে বা?
উঠরে, বইন গো, monai আমারে বাড়ি থাকি বার করিয়া দিলাইছে।
কিতা কইলা মামু? বাড়ি তনে তুমারে বার করি দিলাইছে, বাড়ি কেন কিতা তার নি বা?
ও মতই ভাই, জানো নি, সারা দিনর মাঝে নানি ভাইসাবে আমারে ভাত দিছইন না। তান বউরে নানি টাটা না করিয়া দিলাইছইন আমারে ভাত না দেওয়ার লাগি।
আম্মা, ও আফজলে কিতা কয়, ও কিতা কয় নি?
তার অত বড় সাহস অইছে আমার ভাইরে আর আমার ভাইপুতরে বাড়ি তনে বার করি দিলাইলো।
আইয়া পাইছি বেটা, আমার ও বাচ্চা গুতা ভাতর লাগি কান্দে। আমার বাচ্চার কান্দন দেখিয়া আমি কইছি তার বউরে, "ও বেটি মাই, আমার ফুয়ারে ভাত দেও না কেনে, কিতা অইছে?" কি কইমু রে বাবা, আমার মাতর লগে এই আমার লগে তর্ক ধরিলছে, আমারে বেইজ্জত করের বেটা, মারতে আর বাকি রাখছে না। না পারিয়া বাদে উঠে কয়, আমি বুলে বাড়ি থাকি বারইয়া যাইতাম। ওরে পুত, আমার বাচ্চা লইয়া আমি আইছি, আমার লাগি গাছর তল, আমি আমার বইনর গেছে আইছি, দেখি আমার বইনে কুন বিচারটা করিয়া দেয়।
মামু, খুব ভালা কাম করছো, খুব ভালা কাম করছো।
ভালা করছো আইছো, দেখমু দেশো বিচার আচার আছে নি?
বিচার আচার আছে গো বইন, অইলে সব সময় তো ভালা জিনিস চিন্তা করতো। আমি যদি গাঁওর মানুষ দলা করিয়া কই, তে মাইনষে আমারে ছেঁচি দিব। উঠিয়া কইব, বাপ অইয়া ফুয়ার উপরে বিচার খাড়া করিলাইছে।
মামুজি, কিতা কইলা? কিতা কইলা? তার উপরে বিচার আচার করাইতাম না। তুমি না করাইলে না করাইবায়, আমরা করাইমু। আর থাকবায় খাইবায় না, পাকনা না।
ও মতই ভাই, যদি নানি ভাইর উপরে নানি বিচার আচার করাও নানি, তে তাইন আইয়া না আন্ডারে মাইরধর আরম্ভ করবা।
এ afjal, কিতা কস? হ্যাঁ? বাড়িত তাইন মার দিবা। এই গাঁও কিতা তাইন একলা নি, আমরা থাকি না নি, বিচার আচার নাই না নি দেশো?
না রে বাবা, কাম নাই। কিতার বিচার বেটা? যে যার লাগি কূপ কাটবো, অউ কূপো পড়িয়া মরবো। অইলে কি, আমি তারে অভিশাপ দিলাম না। দুনিয়ার দার দুনিয়াত বুঝে বেটা।
ভাইসাব, কান্দিও না, যতদিন থাকা লাগে আমার অনো থাকবা। আও ঘরো।
ওই, মামুরে আর আফজলরে লইয়া যাও। না বা খাওয়া গোসল তো করো মামু, বুঝছো নি? আর আমি যাইরাম বারাইয়া, মনাইরে গিয়া জিকাই, বুঝছো নি? ওদিন বার করি দিছে মামুরে বিচার আচার করে, আগে তার লইয়া বুঝা পড়া।
আচ্ছা, আচ্ছা, আইও ভাইসাব, ঘরো আইও।
গোসল করো, যাও, যাও।
আফজল আয়।
যা, afjal, যা।
আইও, বাবা।
বাড়িতে অখন করো আয়।
কিতা তুই ওকে বুদ্ধি হলো ওই দোকানে গিয়া?
না, বা কুন্তা নাই। কই গেছলায়?
কিতা রে দেয়োগে ঠেলাঠেলি হলো, কিতা কইতা কও চাই দেখি ক্লিয়ার করিয়া।
আব্বা, আফজলে তুমারে কিতা কইতো?
আচ্ছা, আচ্ছা, তার যখন দরকার তে তোর মুখখান অফ কর।
হে আমারে ঠেলার তো, আমি বুলে কইতাম।
এরে, উবা, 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 উবা। তুমি তাইন কইবার আগে আমার এখান কথা হুনো। যদি টেকা টুকার কুনু বিষয় অয়, তে এক কাম করো, আনামাতি ঘরো যাওগি। টেকা টুকা পাইতায় নায় রে মনে হয়।
কইরাম আব্বা, afjal তো বাক্কা দিন থাকি বেকার, তার একটা ব্যবসার ব্যবস্থা যদি করিয়া দিতা।
ওই সুজা ভাই গো, afjal তো বাক্কা দিন থাকি বেকার, তাহলে আমি ব্যবসা দিতাম না নি? এ হকলতা কই গেল, আমি আর পারতাম না রে বাবা, অক্ক মাছি।
আব্বা, আমি তো আর ইচ্ছা করি ব্যবসাত লস করছি না রে বা।
জি আব্বা, হে ঠিকউ কর, আসলে তার কপালউ আছলো না।
আছিল না, এখন আমি কিতা করতাম?
এক কাম করুক আব্বা, তারে আরো কিছু টেকা দিলাউক্কা, হে ব্যবসাটা করুক।
আমার না, ও বাজান, কইয়া দেও, আমি তানরে আর টেকা দিতাম পারতাম না। যদি পারেন তে নিজর পয়সা দিয়া ব্যবসা করতা, আমার কুনু আপত্তি নাই।
আব্বা।
আরে বাবা, কইলাম না, আর কুনু মাত না। কে কুনবায় যাইতা যাওগি, আমার পক্ষে সম্ভব নায়। কটাই মিয়া অক্ষ মাছ অই।
ওরা আগেও বলছিলাম যে আমারে তুই মাতাইস না, তখন আরো তিন ফেস লাগাইলে।
বড় ভাই হিসাবে তো কুনটাও পালন করতাছি না।
ওই, ওই, তুমি লস খাইবে আর আমি তো
নাই, খাড়া বে, কিতা অইছে, বাত বাতি রাখিয়া যাই রে।
সাদ ভাই, হুনতায় নি ঘটনা কিতা অইছে?
তোর খান বাদে হুনমু, তুই আগে আমার খান হুনিলা। চাচারে কেনে তুই বাড়ি থাকি বার করি দিলে?
লাগা বাড়ির চাচার ঘরর ভাই উরফে সাদ ভাই, ওবা, আমার বউয়ে তুমারে অউ ঘটনা কইছে, না আমার বাপে হুয়াগি অইয়া তুমারে অউ কথা কইছইন যে আমি বাড়ি থাকি তারারে বার করি দিছি?
তোর বাপে আমারে কইলা, তোর ভাইরে আর তোর বাপরে বার করি দিলাইছো।
দিছি, বার করি দিছি, খাইছত বেশি বালা।
আচ্ছা রে বা, আমার কথা খান হুন।
কিতা?
অউ যে বাড়িত থাকরে, ই বাড়ি কার? তোর বাপর। বাপে ই বাড়িটা জুড়াইছে।
তো বাপে জুড়াইছইন করি, অখন বাপে যে খায় কারবার করছইন, বুঝছো নি? অখন বাপরে তো আমি রাখতে পারতাম না। আর ই বাড়ি অখন আর বাপর রইছে না, যেহেতু আমি তানর ফুয়া, ই বাড়ি অখন অইগেছে আমার।
এর বাদে বেটা দুনিয়াত আছইন, বেটা মালিক।
ইস রে বা, আমি বুঝি না একটা বিষয়, আমার ফ্যামিলির বিষয়, তুমি তার কেনে মাতো বা, গাওয়ালায়?
তুমি বাপর উপরে অত্যাচার করবায়, আর ই দেশর গাউআলা কিতা তারা বাড়িত বই রইবো নি? তারা তুমারে আইয়া ধরবো।
ওবা হুনো, আমারে গাওয়ালা দেখাইও না, এন্ডে আর হেন্ডে দেখাইও না, বুঝছো নি? আমি monai এক চিজ, বুঝছো নি? এক আল্লাহ ছাড়া আর কেউরে পরোয়া করি না, কেউরে ডরাই না। হুনো এক কথা আমি কই, আমার বাপরে আমি বার করি দিছি, ইটা আমার ব্যাপার, আমার ফ্যামিলির বিষয়। ইখানো গাওয়ালা কেউ আইয়া নাক গলাইও না, খবরদার কইয়া দিলাম, নাইলে খুব অসুবিধা অইবো।
হুনো monai, তুমি কিন্তু বুঝরায় না গাউআলা কি জিনিস। যে সময় ফাটা বাঁশর চিপা তারা আইয়া রস গাউআলায় লইবো, তখন তুমি ঠিকউ চিনবায় তারারে।
তুমি আমার বয়সে বাক্কা বড়, নিশ্চয় অইলে এক হাত বড় অইবা, কিন্তু একটা কথা কই ভাই, বুঝছো নি, তুমারে সম্মান করি, তুমিও সম্মানর জাগাত থাকি দিও। যদি এর চেয়ে যদি কুনু কিছু যদি উল্টা পাল্টা মাতো না নি ভাই, তাইলে উবা সুবা বেইজ্জত করিলিমু। আর চিনো তো, আমার যদি মুখ যদি চলি যায়, তাইলে ই জাগাত উবাই আর উবা থাকতা না, তুমি নালে ফাঁকা দৌড়িবায়।
হুন রে বা monai, এটা কথা ভাইয়ে কই রে বা, ছোট মানুষ বড় কথা। তুমরা নিজর মাঝে ঝামেলাটা যখন আনে শেষ করিলিতায় পারো নি, কারণ গাঁও গ্রাম জড়ানি লাগে না। তুই তোর বিচার যদি করিলাস, তোর ভাই আর তোর আব্বারে জাগা দিলাস, তে কেউ লাগতো নায় রে বাবাই।
<laughs> কিতা মাততাম রে বাবা, আর কিতা কইতাম, বুঝছো নি? আমি তো মাতলে তুমি শরম পাইলিবায় বাবা। আমারে এখান কথা কওছাইন, আমার বাপে কিতা তুমারে চা খাবাইছিল না আমার বাপে তুমারে পয়সা দিছইন যে অউ বিষয়ে আমার লগে মাততায় আইয়া তুমি? আমি নু কইলাম বা, আমারে কেউ জ্ঞান দিতায় না, আমার জ্ঞান লইয়া আমি চলি, আমি অউ জ্ঞান দিয়া চিন্তাধারা করি আমার বাপরে বার করি দিছি। আমার বাপ ই বাড়িত থাকার জুকা নায়। তুমি একবার চিন্তা করি দেখো, আমার মাইজি মারা যাওয়ার পরে কিন্তু আমার বাপে কিতা করছইন? বিয়া করছইন। বিয়া করি আমার ভাই আরোগু আনছইন দুনিয়াত। হে, আমার হাত নগরো ভাই, অখন সম্পত্তি ভাগাভাগি অর, ইতাত আমি নাই, বুঝছো? আমি যেখান করছি, আমার জাগা থাকি আমি ঠিক করছি।
হুনো monai, এখান কথা আমি কই, অউ যে তুমি একটু আগে কইলায়, চা আর টেকা তুমার বাপে দিছইন নি আমরারে? না, আমরা গ্রামর বালা মানুষ, তুমার বাপর দুখ হুনিয়া আমরারে কইছইন যে আমরারে ফুয়ায় বার করি দিলাইছে। এরলাগি তুমারে বালা মানুষ হিসাবে তুমারে কইলাম, তুমি তুমার অগু দেখো, আমি আমার যাইয়ার গি রে ভাই।
যা, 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 যা। মাই গো মাই, মাই গো মাই, মাই গো মাই। বেটারে পাইলু, বেটারে পাইয়া উঠিয়া জিকা করমু, তুমি কিতা এন্ডে আর হেন্ডে ধরছো নি? সুপারিশও। দেখো চাইন, মিজাজটা বেটা নষ্ট করি ফালাই।
কিতা বেটাইন, যাইতা কই?
জি না চাচা, কুনাখানো নায়।
ওহো, বুঝছি। তুমার বাপর তো ইটা নয়া বেমার নায় রে বাবা, ইটা তো বউত পুরানা।
অনো তো আমরা বড় অইছি চাচা, টেকা পয়সার দরকার। আর ব্যবসা করতে অইলে টেকা পয়সা লাগবো। আমরা কত কৌশল করছি, কিন্তু বেটায় টেকার মায়া ছাড়ইন না।
তে কিতা করবায় তে? দেখো কিতা করা যায়, আমি অখন যাইগি।
আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বন্ধু, মন খারাপ করিস না।
তে কিতা করতাম? তুই ক চাইন।
আমি একটা বুদ্ধি দিতাম পারমু, কিন্তু তুমরা দুই ভাইয়ে কামো লাগাইতা পারবায় নি?
ক কিতা?
বিষয়টা অইলো গিয়া,
ইয়ার বিষয়টা আম্মার ভাইরে গিয়া বুঝাইতাম। হয়, চল।
হুনরাম, কও কিতা কইতায়?
এরে, afjal এ বুলে তুমার গেছে ব্যবসা করার লাগি টেকা চাইছিল।
ওই, টেকা লাগি আমারে কইছিল, আমি সাফ সাফ না করিলাইছি।
তুমি না করলায় কেনে? তুমার খিয়াল কিতা? হে অলা বেকার খালি ঘুরাইতো নি?
এই মূর্খ মানব অকল, ইতা কিতা কও? হে যুদি ব্যবসা করতো, তার পয়সা দি ব্যবসা করুক, আমার পয়সা দি ব্যবসা করতো কেনে?
তুমি না করলায় কেনে? তারে টেকা দিয়া ব্যবসা করার সুযোগ দেও, তুমার খিয়ালো কিতা? হে কিতা বেকার ঘুরাইতো নি?
যেছাখান থাকি আনুক, আমি কিতা করতাম?
এরে, তুমি ইলা মাতো কেনে? তারা কিতা তুমার ফুয়াইন নায় নি?
টেকা যুদি খুঁজে কদর, তে কইবো তারা আমার ফুয়াইন নায়। আর টেকা যুদি রুজি করে, কইবো আমার দুই ফুয়া।
আস্তাগফিরুল্লাহ, ও কিতা কও? নিজর ফুয়াইন্তরে কিতা স্বীকার করতায় না নি?
প্রয়োজনে অকটাউ করমু, অইলে টেকা দিতাম নায়।
আল্লাহ, ই কিতা তুমি আমারে হুনাইলায়?
আমি তুমারে যেখান কইছি, আল্লায় তুমারে অখান হুনাইছইন। আর যুদি তুমার কানেদি হুনতে সমস্যা অয়, তে আমি আরোকবার কই।
না, আর কওয়া লাগতো নায়। একবার হুনেও আমার জীবনখান সার্থক অইগেছে একবারে।
মাশাআল্লাহ, তে আর তুমি আর ইতা মাত মাতিও না।
না, তুমার লগে আর কুনতা মাতা লাগতো নায়। আমি যেটা বুঝার বুঝি লাইছি।
এরে হুনো তে, যাও গিয়া ঘুমাইও, আমি হিসাবটা করিয়া গিয়া ঘুমাইলাম। আমার কথা, আমার কথা খুব সহজে বুঝা যায়। হ্যাঁ, কটাই মিয়া টেকা দিতা, টেকার ভান্ডার নি, ব্যাংকর মালিক নি। পাইলাম কত? 15, 1600।
ভাইসাব নি, তাইন তো ঘরো নাই।
ঘরো নাই, হে গেছে কই?
মনে কয় বাজারেদি গেছইন।
আচ্ছা গো বইন, একটা কথার উত্তর দেও চাই আমারে। তার কোন বিবেকে মামুজি আর afjal রে বার করি দিল, কও চাই আমারে?
ভাইসাব, আমারে শরম দেইন না যান, আমি তানরে না করছি।
বইন গো, ইখানো তো শরম পাওয়ার কথা। বাপরে ঘর তনে বার করি দিলাইছইন, ভাইরে ঘর তনে বার করি দিলাইছইন, শরম পাওয়ার কথা নায় না, আমারে বুঝাও চাই।
ও ভাইসাব, আমি তানরে আজকেও বুঝাইছি, afjal রে আর আব্বারে বাড়িত আনবার লাগি।
আচ্ছা, কও চাই, তুমি যে জাগাত বুঝাইছো, তে গিয়া হে আনলো না, আনলো না কেনে আমারে বুঝাও।
ভাইসাব, কিতা কইতাম, আমি অত বুঝানি বুঝাইরাম, তারপরেও আমার কথা তাইন মানরা না।
মানবা, আমি সবটা বুঝছি। সুজা আঙ্গুলে ঘি উঠতো নায়, আঙ্গুল একটু বেঁকা করা লাগবো।
ভাইসাব, মাথা গরম না করিয়া আপনেও তানরে পারলে একটু বুঝাউক্কা।
না, আমি তানরে আর বুঝানিত যাইতাম নায়, আমি দেখতাম চাইয়ার, ই দেশো কিতা বিচার আচার কুনটা আছে কি নাই।
ও ভাইসাব, বিচার আচার বওয়াইলে আপনারারও তো শরম। দেখউক্কা, বুঝাইয়া উঝাইয়া মানাইতা নি পারইন তানরে।
আইছলাম রে গো বইন, তাইনরে বুঝাইতাম, বুঝাই ওই যেন সুজা করা যায়, বুঝছি, তাইন বাড়িত নাই। এক কাম কইরো গো বইন, তাইন বাড়িত আইলে কইও, আমরা বিচারি আচারি লইয়া তাইনর বিরুদ্ধে বিচার বওয়াইমু, তাইন বাড়িত থাকতা।
ভাইসাব রে বা, আমি কারে কিতা কইতাম, কেউ আমার কুনু কথা হুনরা না।
কেউ হুনাও লাগতো না, কেউরে কুনতা কওয়াও লাগতো না। তুমি তাইনরে আইলে কইবায়, আমরা তাইনর বিরুদ্ধে বিচার বওয়াইরাম, তাইন বাড়িত থাকতা। যাইগি গো বইন, যাই।
ও ভাই, একটা চা খাইয়া যাইবা নে?
না গো বইন, না, চাও খাওয়া নাই। তাইনরে অখানতা মনো করি দিও কইয়া, বুঝছো?
বাহ, আমরা যাইরাম গিয়া।
যাও রে পুত, কই যাইরায়? তোমার হউর বাড়ি নি? ও বেটা, আমারে যদি লগে নিতায় নি, তে হক্কান দিন নাই বাবা, থাকিয়াই না।
জি না আব্বা, আমরা তান হউর বাড়ি নায়, আমরা বাসা ভাড়া করিয়া থাকমু।
কি কিতা কও বেটা তুমরা?
afjal এ ঠিকউ কর আব্বা, আমরা ই বাড়িত থাকতাম নায় আর।
বুঝলাম না, তুমরার মাথা ঠিক আছে নি? বারইয়া যাইতায় কই হকলটি?
আব্বা, আমরার মাথা ঠিক আছে, তুমার মাথা বিকৃত অইগেছে। তুমি টেকা টেকা করতে করতে মাথা খারাপ অইগেছে তুমার। আমরা তুমার পরিবারর মানুষ, আমরার একটা ইচ্ছা অনিচ্ছা আছে, একটা আউশ আহ্লাদ আছে, ইটা কুনুদিন খেয়াল রাখো নি বা? আব্বা, তুমি হিসাবি অইতায় ঠিক আছে, তার লাগি আমরারে না খাওয়াইয়া না ফিন্দাইয়া, ইটারে হিসাবি কয় না আব্বা, ইটারে কয় হার কিপটা।
আব্বা, আমি না ব্যবসাত একবার লস খাইছি, কিন্তু আমার বন্ধু ফয়সলে বারবার ব্যবসাত লস খাইছে। আর তার বাপে তারে উৎসাহ দিয়া কইছইন, "আবার ব্যবসা শুরু করো, একদিন সাফল্য অইবায়।" আর আপনে, আপনে কইন, "আমারে দিয়া ব্যবসা অইতো নায়, আমি নিজে নিজে করতাম।" তে আর আপনে বাপর দায়িত্ব কিতা পালন করলা আব্বা?
কিন্তু আমি যে কিপটামি করিয়া আমার বউ বাচ্চার সাধ আহ্লাদ পুরাইলাম না, ইটা ভাই কুনু সময় আমি খেয়াল করছি না।
আব্বা, একটা বাপর যে দায়িত্ব, ই দায়িত্ব তুমি পালন কররায় না। একটা বাপর দায়িত্ব অইলো হুরুতারে প্রতিষ্ঠিত করা, আর তা না পারলে সাহস দেওয়া। কিন্তু তুমি কিতা করছো?
এরে, সারা জীবন না মাতিয়া খাইছে, অখন বুঝলাম ফুয়াইন বড় অইছইন, তুমি বুঝবায়, কিন্তু না, তুমি অখনো বুঝলায় না। আমরা আইজ মরলে কাইল দুই দিন, অত ধন সম্পদ, টেকা পয়সা, ইতা কে খাইতো?
আইজ বুঝলাম আমারে কেউ ভালা পায় না, জীবনে হিসাব করতে করতে নিজরে মনে করতাম আমি একজন হিসাবি।
আব্বা, কয়েকটা দিন অইছে আমি আপনারার সংসারো আইছি। এতদিন আপনারার সংসারর ব্যাপারে আমি কিচ্ছু মাতছি না, কিন্তু আজকে না মাতিয়া পাররাম না। আপনে যেটারে হিসাবি কইরা, ইটা আসলে কিপটামি। আব্বা, ই সংসারটা আপনার, ই সংসারটা সুন্দর করার দায়িত্ব আপনার।
বৌমায় তো ঠিকউ কইরা, অখনো সময় আছে, বুঝো।
জানু বেগম, জীবন চলার পথে তুমারে সবচেয়ে বেশি কষ্ট দিছি, তুমি আমারে মাফ করি দিও।
একটা কথা হুনো, সারা জীবন পরিশ্রম করিয়া যে টেকা কামাইছো, না নিজে ভোগ করলায়, না অন্যরে ভোগ করতে দিলায়। একটা কথা মনো রাখো, অউ জবাবও কিন্তু আল্লার গেছে দেওয়া লাগবো।
ও জানু, ও পুত অকল, আসলে আমার মারাত্মক একটা ভুল অইগেছে। আমি সারা জীবন টেকা রুজি করছি, মনো করছিলাম মানষে আমারে ভালা পায়। আমি কথা দিলাম, আইজ থাকি কিপটামি ছাড়ি দিমু, আমার afjal রে আমি ব্যবসা দিয়া দিমু, আর আক্কেল আলীরে আমি বিদেশ পাঠাইমু। ও কইলাম।
আব্বা।
আপনারারে কইলাম, আমার লাখান কিপটামি করিয়া বাইচ্চাইন মানুষ করা যাইতো না। বাইচ্চাইন্তর ভবিষ্যতর লাগি তারারে আপনারার চাহিদা মতো খরচ করতে দেউক্কা, তবে অতিরিক্ত নায়। অতিরিক্ত অইলে গিয়া হুরুতা নষ্ট অয়।